লাস্ট প্রশ্ন আরেকটা আছে ভাই, লাস্ট প্রশ্ন অর্থাৎ 10 নম্বর, গোস্ত বা মাংস খাওয়ার নিয়তে কুরবানি করা যাবে কিনা?
খাওয়ার
সর্বশেষ, খাওয়ার নিয়তে কুরবানি করা যাবে কিনা?
খাওয়ার নিয়ে তো কোরবানি করা আপনার।
আমি গোস্ত খাবো বিষয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, ভাইয়ের নাম কি?
মোহাম্মদ আশিকুর রহমান।
আচ্ছা ভাই, আপনাকে 10টা ইসলাম বিষয় বা কুরবানি বিষয়ে প্রশ্ন করবো, যদি দিতে পারেন আপনার জন্য আকর্ষণীয় পুরস্কার।
জি ভাই, ইয়েস।
প্রস্তুত? ওকে, আপনার জন্য প্রথম প্রশ্ন, কুরবানি করা কি? আমি অপশন দিচ্ছি।
ওয়াজিব, ওয়াজিব।
মাশাআল্লাহ, অপশন লাগেনি, সঠিক উত্তর দিয়ে দিয়েছেন। আপনার জন্য দ্বিতীয় নাম্বার প্রশ্ন, কুরবানী কতদিন করা যায়? আমি অপশন দিব, যদি না পারেন অপশন দিব।
কুরবানী
কতদিন করা যায়? আচ্ছা অপশন দিচ্ছি, 3 দিন, 2 দিন, 1 দিন।
3 দিন।
3 দিন, মাশাআল্লাহ, এটিও সঠিক উত্তর দিয়েছে। দেখি আরও 8টা প্রশ্ন বাকি আছে, দেখি কতটুকু যেতে পারে। 3 নম্বর প্রশ্ন, কুরবানী কোন নবী থেকে এসেছে? আমি অপশন দিব, না পারেন আচ্ছা অপশন দিচ্ছি, হযরত ইউসুফ আলাইহিস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম।
বলেন। হযরত ইব্রাহিম।
ইব্রাহিম আলাইহিস সালাম, এটাও সঠিক উত্তর দিয়েছে। দেখি এরপর চতুর্থ নম্বর প্রশ্ন, আচ্ছা আপনার জন্য ইয়েস নো প্রশ্ন এটা, রাতে কুরবানি করা যাবে কিনা?
না, no no No, না,
Yes no. যাবে না? যাবে, যদি প্রয়োজন হয়, যদি প্রয়োজন পড়ে। এটা ইসলামে জায়েজ আছে বা ইসলামে রাতে কুরবানি করা যায় যদি কি দিনের মধ্যে জন্য আমার ব্যস্ততা থাকে আর কি। এটা 5 নম্বর প্রশ্ন, নাবালক শিশুর পক্ষ থেকে কুরবানি ওয়াজিব কিনা? Yes no.
No.
না, ঠিক আছে, এটা সঠিক উত্তর দিয়েছেন। 6 নম্বর প্রশ্ন, হরিণ দিয়ে কুরবানি করা যাবে কিনা? Yes no.
হরিণ দিয়ে কোরবানি করা যাবে না, কারণ এটা হচ্ছে বকরি।
ইয়েস ইয়েস, এটাও সঠিক উত্তর দিয়েছেন, যাবে না। এখন 7 নম্বর প্রশ্ন, উট দিয়ে কুরবানি করা যাবে কিনা?
যাবে।
যাবে, এটিও সঠিক উত্তর দিয়েছেন। এখন 8 নম্বর প্রশ্ন, গরু বা মহিষ কত বছর হলে কুরবানি দেওয়া যায়?
অপশনটা বলে দিলে ভালো হতো।
আচ্ছা অপশন আমি দিচ্ছি 2, 3, 4। গরু মহিষ কত বছর হলে কুরবানি দেওয়া যায়?
গরু মহিষ 2 3 বলতে
আচ্ছা 2 বছর, 3 বছর, 4 বছর। গরু মহিষ কত বছর হলে মিনিমাম?
2 বছর।
2 বছর, এটি সঠিক উত্তর দিয়েছেন, 2 বছর হলে গরু কুরবানি দেওয়া যায়। এখন আপনার জন্য 9 নম্বর প্রশ্ন, ছাগল বাঘে কুরবানি দেওয়া যায় কিনা?
না, ছাগল একা করবেন।
একা কুরবানি দিতে হয়, ছাগল বাঘে দিতে না। এখানে লাস্ট প্রশ্ন আরেকটা আছে ভাই, লাস্ট প্রশ্ন অর্থাৎ 10 নম্বর, গোস্ত বা মাংস খাওয়ার নিয়তে কুরবানি করা যাবে কিনা? সর্বশেষ, খাওয়ার নিয়তে কুরবানি করা যাবে কিনা?
খাওয়ার নিয়ে তো কোরবানি করা আপনার গোস্ত আপনি নিজে খেতে পারেন এবং
আমি গোস্ত খাবো, এটা কি খাওয়ার জন্য কুরবানি দিই আমরা নাকি?
না, আমরা খাওয়ার জন্য কোরবানি দিই না, খাওয়ার জন্য
আচ্ছা আমি আপনাকে তুলে দিয়ে দিছি, যাই হোক, এটা খাওয়ার নিয়ে তো আমরা তো দিই না, আমরা আল্লাহ সন্তুষ্ট অর্জনের জন্য আমরা কুরবানি দিই।
কুলের না সলাতুন সিকি মাহিয়া রাব্বিল আলামিন, এটার অর্থ আমি আরবিতে বলছি।
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে ঠিক আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, thank you.
হ্যাঁ, আমি 10টা বলছি ভাই,
আপনি না না একটা বাজে গেছে, রাতেরটা মারেন নাই,
রাতেরটা পাই না, এখন তো আপনি একটা বলছেন, আমি 10টা বলছি ভাই।
তারপরে 9টা মারছেন, এটা আমি দুঃখিত ব্যতীত, আপনি একটার জন্য পুরস্কারটা জিততে পারেন নাই।
আমি আসলে তো হারিয়ে গেছি।
যাই হোক, আপনার জন্য একটা চকলেট রয়েছে আমাদের পক্ষ থেকে।